শুরুতেই থাকছে সংবিধানকে কবর দেওয়ার কথা বললে কষ্ট লাগে বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। এবারে জানিয়ে দিব আবার যেন রাস্তায় নেমে আন্দোলন করতে না হয় বলছে ফারুক। এদিকে বিএনপি নেতা রিজভীর বক্তব্যের প্রতিবাদ জানিয়ে যা বলল জামাত। আরও জানাবো ফেসবুকে হাসনাত আবদুল্লাহর তিন দফা ঘোষণা। সব শেষে জানিয়ে দিব ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে জামাত বলে মন্তব্য বিএনপি নেতা রিজভীর। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সংবিধানকে কবর দেওয়ার কথা বললে কষ্ট লাগে বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, শহীদদের রক্তের উপর দিয়ে লেখা যে সংবিধান, সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উদ্দেশ্য করে বিএনপি নেতা আরও বলেন, অনুরোধ করব বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন, ভুল বুঝবেন না। কবর দিয়ে ফেলবো, মেরে ফেলবো, কেটে ফেলবো, এ সমস্ত কথা ভালো কথা নয়। এ ধরনের কথা ফ্যাসিবাদের মুখ থেকে আসে। সংবিধান নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহর একটি মন্তব্যের প্রেক্ষাপটে এসব কথা বলেন বিএনপি নেতা মির্জা আব্বাস। আজ রোববার দুপুরে রাজধানীর নয়াপল্টনে একটি কমিউনিটি সেন্টারে গণমাধ্যমের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের এক অনুষ্ঠানে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নবনির্বাচিত নেতা, দক্ষিণ বিএনপির সাবেক নেতারা অংশ নেন। প্রসঙ্গত, আজ রোববার বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে জুলাই ঘোষণাপত্র এর মাধ্যমে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ, নাৎসি বাহিনীর মতো অপ্রাসঙ্গিক ঘোষণা করার কথা বলেছেন সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। একই সঙ্গে উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসেবে তুলে ধরে তার কবর রচনা করারও ঘোষণা দিয়েছেন তিনি। বিএনপির অনুষ্ঠানে মির্জা আব্বাস আরও বলেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সম্মুখভাবে থেকে অংশগ্রহণ করে উনিশশো একাত্তর সালে আমার বহু বন্ধু শহীদ হয়েছে। শহীদদের রক্তের উপর দিয়ে লেখা যে সংবিধান, সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে। এ প্রসঙ্গে তিনি বলেন, আমরা তোমাদের অগ্রজ হিসেবে কষ্ট পাই। কথাটা এভাবে বলা কি ঠিক হলো? ওই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিলযোগ্য।
আবার যেন রাস্তায় নেমে আন্দোলন করতে না হয় বলছে ফারুক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা করুন, আবার যেন কারোর বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন না করতে হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গরিব, ছিন্নমূল ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, আজ বাংলাদেশে অতীতের ন্যায় আবারও রাজনৈতিক সংকট সৃষ্টি করার প্রয়াস চলছে। অনেক দিন হয়ে গেল, চার পাঁচ মাস হয়ে গেছে, কিন্তু মানুষ আশার আলো দেখতে পাচ্ছে না। তিনি আরও বলেন, বিএনপির চল্লিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, সেই মামলাকারী শেখ হাসিনা বাংলাদেশে নেই। শেখ হাসিনার প্রেতাত্মারা এখনও সচিবালয়ে আগুন লাগায়। সামনে রমজান আসছে, আবারও পেঁয়াজ, আলু, মুড়ি, চালের সিন্ডিকেট তৈরির ষড়যন্ত্র চালাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, আপনি বাংলাদেশের গৌরব অর্জনকারী মানুষ, আপনার গৌরবে বাংলাদেশের মানুষ গৌরবান্বিত। আপনাকেও বিগত সরকার অনেক কষ্ট দিয়েছে, আপনার সুনাম নষ্ট করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু এই কয় মাসের মধ্যে মানুষ আবার বলা শুরু করেছে, আপনার সহযোগীরা কিছু কিছু কথা বলছে, যার কারণে আপনার সুনাম নষ্ট হওয়ার পথে। সবাই যেন সতর্ক দৃষ্টিতে কথা বলেন, এমন কথা বলবেন না যে কথার কারণে আপনাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হবে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা আরও বলেন, আওয়ামী প্রেতাত্মারা যেভাবে সচিবালয়ে আগুন দিয়ে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ সম্পদ নষ্ট করেছে, যেখানে রক্ষিত ছিল শেখ হাসিনার নানা দুর্নীতির ফাইল, সেগুলো ছারখার হয়ে গেছে। আমরা আশা করব সরকার দ্রুত এর সঙ্গে জড়িতদের খুঁজে বের করে নাম প্রকাশ করবে এবং বিচারের আওতায় আনবে। বিভিন্ন জায়গায় এখনও শেখ হাসিনার লোকেরা আছে, এদের চিহ্নিত করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। বিএনপি নেতা রিজভীর বক্তব্যের প্রতিবাদ জানিয়ে যা বলল জামায়াত। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত মর্মে যে বক্তব্য প্রদান করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান রোববার এক বিবৃতিতে তিনি বলেন, বিএনপি নেতা রুহুল কবির রিজভী জামায়াত ইসলামী সম্পর্কে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত মর্মে যে বক্তব্য দিয়েছেন তা বিভ্রান্তিকর, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
এ বিবৃতিতে তিনি আরও বলেন, রুহুল কবির রিজভী জামায়াতে ইসলামীর দিকে ইঙ্গিত করে বলেছেন, পাঁচ অগাস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখছে জনগণ। কারা পায়ের রগ কাটে তাদের চিনে জনগণ। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামায়াত। রিজভীর এ জাতীয় বক্তব্য বিগত কয়েক দশক ধরে প্রচার করা হচ্ছে। রগ কাটা, ঘোলা পানিতে মাছ শিকার, একাত্তরের বিরোধিতা, এসব বক্তব্য জনগণ বহু পূর্বেই প্রত্যাখ্যান করেছে। রিজভী জামায়াতের বিরুদ্ধে এসব কথা উচ্চারণ করে কি অর্জন করতে চান তা জনগণের কাছে স্পষ্ট নয়। জামায়াত রগ কাটা ও ঘোলা পানিতে মাছ শিকারের রাজনীতি কখনো করেনি। তিনি জামায়াতের দিকে ইঙ্গিত করে ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফেকি করা না। তার এই বক্তব্য চরম মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। এ বিবৃতিতে আরও উল্লেখ আছে, জামায়াত ইসলাম নিয়ে রাজনীতি করে না, ইসলামী আদর্শের ভিত্তিতে রাজনীতি করে জামায়াত। জামায়াতে ইসলামী কখনো মুনাফেকি করেনি। জামায়াত দেশের মানুষের অধিকার, আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার ও ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আপোষহীনভাবে লড়াই করছে। জামায়াত কখনো মুনাফেকির আশ্রয় নেয়নি। রিজভী অবশ্যই অবগত আছে দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত জোটকে এড়িয়ে ভিন্ন মতের লোকদের সঙ্গে জোট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে ঐক্য করা হয়েছিল তা কি জাতির সঙ্গে মুনাফিকি নয়? জনগণ এই রাজনৈতিক ছন্দপতনের ইতিহাস ভুলে যায়নি। ফেসবুকে হাসনাত আবদুল্লাহর তিন দফা ঘোষণা। সামাজিক মাধ্যমে তিনটি দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রোববার রাতে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে তিনটি দাবি তুলেন তিনি। এ দাবিগুলো হলো: এক, আওয়ামী ফ্যাসিস্ট রাজনীতিকে চূড়ান্তভাবে কবর দিতে হবে, আওয়ামী রাজনীতির প্রত্যাবর্তন অসম্ভব করে দিতে হবে। দুই, ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটাতে হবে, স্বাধীন সার্বভৌম আত্মনির্ভর মর্যাদার নতুন Bangladesh গড়ে তুলতে হবে। তিন, Bangladesh এ একটা সাম্য ও ইনসাফের সমাজ গড়তে হবে। এদিকে রোববার এক সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ বলেছেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঁচ অগাস্ট না হওয়ার কারণে বিদেশে বসে ষড়যন্ত্র করেই যাচ্ছে ফ্যাসিস্টরা। এটি গণ অভ্যুত্থানের লেজিটিমেসিকে প্রশ্নবিদ্ধ করছে। তাই আগামী একত্রিশ ডিসেম্বর শহীদ মিনারে আনুষ্ঠানিকভাবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ইতোমধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়ার একটি কপি যুগান্তরের হাতে এসেছে, যাতে বাহাত্তরের সংবিধান বাতিল, নতুন রাজনৈতিক বন্দোবস্ত সহ বিভিন্ন দাবির কথা উঠে এসেছে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে জামায়াত, বলছে রিজভী। পাঁচ অগাস্টের পর জামায়াতে ইসলামী ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, পাঁচ অগাস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখছে জনগণ।
কারা পায়ের রগ কাটে তাদের চিনে জনগণ। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামায়াত। রবিবার জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের পক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বরাবরের মুনাফিক করা না। বিএনপি এই নেতা আরও বলেন, শুধু পার্শ্ববর্তী দেশেই অপপ্রচার করছে না, দেশের দুই একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। তিনি আরও বলেন, ষোলো বছরের নিরবচ্ছিন্ন আন্দোলনের ফল জুলাই বিপ্লব। এই আন্দোলন করতে গিয়ে সাতানব্বই জন শ্রমজীবী মানুষ শহীদ হয়েছে, তাদের অবদান গোটা জাতিকে অগ্নিগর্ভ করেছে। তিনি আরও বলেন, শেখ হাসিনার আমলে যারা লুটপাট করেছে সেই এস আলমদের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করছে অনেকে। বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করছে। পাড়া মহল্লায় টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানা কিছু দখল করছে একটি দল। রুহুল কবির রিজভী আরও বলেন, জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি। উনিশশো একাত্তর থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো মাথা নত করেনি। এ সময় রুহুল কবির রিজভীর অভিযোগ করেন, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত।